পেডিয়াট্রিক সার্জন। তো এখানে একটা খুব ইন্টারেস্টিং কেস হয়েছিল, মানে ইউনিক কেস বলতে পারেন। এই বাচ্চাটার নাম হচ্ছে বেবি অফ অমরকলি ত্রিপুরা। উনি এই বাচ্চাটা জন্মেছিল ধলাই ডিস্ট্রিক্ট হসপিটালে 10/1/2024-এ, ঠিক আছে, by normal vaginal delivery. তো ওখানে জন্ম হওয়ার পরে বাচ্চা নাকি জন্ম হওয়ার পর থেকেই সবুজ কালারের বমি হচ্ছিল, সবুজ কালারের পিত্তি কালারের বমি হচ্ছিল। বা মায়ের বুকে দুধ তো খেতেই পারছিল না, এমনি অটোমেটিক বারবার বমি হচ্ছিল। তো ও জন্ম হয়েছিল 10 তারিখে, 15 তারিখ মানে 15th of January Dhalai থেকে টিএমসিতে রেফার করা হয়েছিল বাচ্চাটাকে। তো এখানে যখন আনা হলো, এখানে আনার পর 3 দিন আমরা ইনভেস্টিগেশন করতে লেগেছে, ব্লাড টেস্ট, এক্স রে সব কিছু, আলট্রাসাউন্ড সব কিছু করে আমরা জানতে পারি যে বাচ্চা নাকি জেজুনাল অ্যাট্রেশিয়া বলে একটা মেডিকেল টার্ম আছে, jejunal atresia type 3, proximal jejunal atresia type 3, এই রোগটা বাচ্চা হয়েছে। তো এই রোগের ট্রিটমেন্ট হচ্ছে ইমার্জেন্সি সার্জারি। সার্জারি করে যেই জায়গাটা নাড়িটা যেইটা মিসিং, ওই মিসিং জায়গাটাকে আমরা নাড়িটা দিয়ে পরিপূর্ণ করি। কারণ যেহেতু বাচ্চাটার জন্মগতই নাড়িটা অ্যাবসেন্ট ছিল, ওই জায়গাটা আমরা অপারেশন করে ওই অ্যাবসেন্ট জায়গাটাতে আমরা নাড়িটা বসিয়ে এটাকে পরিপূর্ণ করি, যাতে খাদ্যগুলো নিচে যায়, যাতে কোনো সময় নাড়ি ছিল না, জন্মগত নাড়ি ছিল না।
মানে নাড়ি ছিল না।
তো এটা আমরা অপারেশন করে নাড়িটাকে পরিপূর্ণ করলাম আর কি। এটা হচ্ছে অবভিয়াসলি, কারণ এরকম যেগুলো খুব ক্রিটিক্যাল বাচ্চা নিয়ে আসে, যেগুলোর মা বাবা মানে ওর এক তো আশা নিয়ে আসে যে বাচ্চাটাকে বাঁচান, বাচ্চাটাকে বাঁচাতে হবে, এরকম নিয়ে আসে এখন, এবং এখানে এসে ওরা ঠিকঠাক বাচ্চাকে নিয়ে বাড়ি ফিরে ফিরে যাচ্ছে, এটা দেখে এর থেকে ভালো পাওনা কোনো সার্জনের মনে হয় না কারোর হয়।
এই সার্জারি করতে গেলে টিএমসি হাসপাতালে কত টাকার প্রয়োজন পড়ে?
না, এটাতে টাকার ব্যাপারটা হচ্ছে এখানে আমাদের আয়ুষ্মান কার্ড আছে, ওদের আয়ুষ্মান কার্ড ছিল না, এর জন্য ওরা হয়তো এখানে যেটা পেমেন্ট 9000 এরকম লাগে, কিন্তু আয়ুষ্মান কার্ড থাকলে সব ফ্রি হয়ে যায়। জেজুনোপ্লাস্টি প্লাস জেজুনো জেজুনো অ্যানাস্টোমোসিস।
কতদিনের বাচ্চা ছিল?
বাচ্চার বয়স, আমরা যখন অপারেশন করেছিলাম তখন ওর বয়স ছিল 7 দিন, 7 ডেজ। 7 ডেজে এত এই বড় অপারেশন মোটামুটি 2 ঘন্টা লেগেছিল। এত বড় অপারেশন করে সাকসেস হয়েছে, এটা একটা মানে বিশাল বড় অ্যাচিভমেন্ট হাঁপানিয়ার জন্য, আমার জন্য, টিএমসি হাসপাতালের জন্য, পুরো গোটা সার্জিক্যাল টিম, অ্যানাস্থেশিয়া, পিডিয়াট্রিক সবার জন্য এটা একটা বিশাল বড় একটা অ্যাচিভমেন্ট। এসব ছোটো ছোটো বাচ্চা যেগুলোর ওয়েট 1.8, 2 কেজি, ইভেন 2.5 কেজিও না, মানে অনেক কম ওজনের বাচ্চা, এই বাচ্চাগুলোকে বড় বড় অপারেশন করে যে এখানে সাকসেসফুল হচ্ছে, এটা পুরো ক্রেডিট যাচ্ছে পুরো টিমের উপর, টিম প্লাস ম্যানেজমেন্ট প্লাস সবার। তো এখন বাচ্চার বয়স হচ্ছে অলমোস্ট 1 মান্থ। এখন বাচ্চা ফিট আছে, আমরা ডিসচার্জ করে দেবো 2-3 দিনের মধ্যে। এখন বাচ্চা মায়ের দুধও খেতে পারছে, পায়খানা হচ্ছে, so everything is stable now.
আমরা স্যারে কইছি, "স্যার দেখেন, আমি তো যেহেতু একজন বেকার, আমার কাছে তো টাকা পয়সা নেই, আবার অ্যাম্বুলেন্স দেওয়া আমরা অত দূর যেতে পারবো না, যেহেতু তার মার অবস্থা তো খুব একটু দুর্বল, যেহেতু ডেলিভারি হয়েছে।" তারপরে স্যার নিজের পকেট থেকে গাড়ি রিজার্ভ করে আমাদের পার্সোনাল গাড়ি, ছোটো গাড়ি মারুতি পাঠাই দিলাম এখানে। তো এখানে আসার পরে আমরা এসেছি এখানে 15 তারিখে। 15 তারিখে আসার সঙ্গে সঙ্গে ওই এখানে যে স্টাফ, টিএমসির স্টাফ, তারা ইমার্জেন্সি যে ডিপার্টমেন্টে যে আসলো, তারা সবাই আমার ওই বাচ্চাকে দেখে এবং আমার ওই যে paper, referral paper দেখে আমাকে খুব হেল্প করেছে, অ্যাডমিশন করেছে, আরও ডাইরেক্ট পাঠিয়ে দিয়েছে ওই এসএনসিইউ ডিপার্টমেন্টে। তো ওখানে ঢোকার লগের সঙ্গে সঙ্গে আমার ভাগ্য যে ভগবান আমাকে এটাই মানে আশীর্বাদ করেছেন বোধহয়, এই স্যারের সাথে দেখা হয়েছে ওইখানে। তো স্যারের আন্ডারে অ্যাডমিশন হয়েছে আমরা। তো এখানে থাকার 3 দিনের পরে অ্যাডমিশন হলো 18 তারিখে। তো আপনি অ্যাডমিশন করার পরে স্যার আমাদের বাচ্চাকে আমাদেরকে যে মানে সুস্থভাবেই হ্যান্ড ওভার করে দিল। তো প্রায় 2 ঘন্টা তো ওই ওষুধের জন্য চোখ টোখ খুলেনি। তো স্যার বলেছিল যে কোনো টেনশন নেবেন না, এটা সব নর্মাল হয়েছে। তো তারপরে স্যারের কথার মতোই 2-2.5 ঘন্টার মধ্যে পরে আমার বাচ্চা ওই নর্মাল সিচুয়েশনে এসে পড়লো আর কি। তো এখন বর্তমানেও মানে মোটামুটি নর্মালে আছে। তো ওই যেহেতু বমি করে, এর কারণে স্যার তারা ফিডিং করেছে না, এই 2-3 দিন ধরে ফিডিং করাইতেছে। আজকে তো স্যারে বললো 15 ml এরকমভাবে ফিডিং করাবে। আর এখন মায়ের কোলেও দিচ্ছে, মানে মায়ের ডাইরেক্ট ওই মায়ের দুধ খাওয়ার জন্য।